আল্লাহ নিজেই বলতেছেন, যদি সমস্ত মানুষ কাফের হওয়ার সম্ভাবনা না থাকতো, তার অর্থটা কি? অর্থাৎ দুনিয়ার আকর্ষণটা এরকম, দুনিয়ার আকর্ষণের কারণে মানুষ ঈমান হারা হয়ে যায়। এখন কাফেরদের যতটুকু দেওয়া হচ্ছে এতে মানুষ বেঈমান হয়ে যাচ্ছে। এটা আবার বলছেন, লাইয়া গুরুয়ান্নাকা তাকাল্লুবুল্লাযিনা কাফারু ফিল বিলাদ মাতাউন কলিল সুম্মা মাউন জাহান্নাম বিসাল মিহাদ। আল্লাহ বলতেছেন, লাইয়া গুরুয়ান্নাকা তাকাল্লুবুল্লাযিনা কাফারু ফিল বিলাদ মাতাউন কলিল, কাফেরদের চাল চলন এই শানশোকত স্বরে দেখে তোমরা গোমরাহ হও না, এটা সামান্য সম্পদ। সুম্মা মাহুম জাহান্নাম বিসাল মিহাদ, এরপর তাদের যায় ঠিকানা হবে জাহান্নাম, এটা নিকৃষ্ট যায় ঠিকানা। এই কাফেরদের সামান্য যা দেওয়া হয়েছে, কাফের 10 তলা 20 তলা 50 তলা বানাইছে, এটা বানাইছে, সেটা করছে, মুক্ত, এটা দেখে মুসলমানরা কাফের পিছনে সারাদিন অন্য বিদেশে যায় টাকা পয়সা কামাই করার জন্য। ইউরোপে নাকি অনেক কিছু আছে, যে সবগুলি কাফের হইতেছে, নাউজুবিল্লাহ। এটা যদি দূর সেটা আল্লাহ ইয়াকুনা নাস উম্মাতা ওয়াহিদা লা জাআলনা লিমান ইয়াকফুর বির-রহমান লিবুয়ুতিহিম সুকুফাম মিন ফিদ্দাতিন ওয়া মা'আরিজ আলাইহা ইয়াজহারুন। আল্লাহ নিজেই বলতেন, তাহলে যদি সব কাফের হওয়ার সম্ভাবনা না থাকতো, তাহলে তাদের ঘর বাড়ি ছাদ খাট পালং চেয়ার টেবিল অর্থাৎ যা কিছু আছে সব স্বর্ণ আর রৌপ্যের দ্বারা তৈরি করে দিতাম। কিন্তু কুল্লু যালিকা লাম্মা মাতাউল হায়াতিদ দুনিয়া, এগুলো সব হলো দুনিয়াবি সম্পদ। আর দুনিয়া হচ্ছে আর দুনিয়া মালুনাতুন, দুনিয়া হলো লানতগ্রস্ত। ওয়াল আখিরাতু ইনদা রাব্বিকা লিল মুত্তাকিন, আর যারা মুত্তাকি তাদের জন্য পরকাল রয়ে গেছে, দুনিয়া তাদের জন্য না। এই জন্য কাফেরদের অনেক সম্পদ দেই নেই। তাহলে বোঝাচ্ছে সম্পদের মোহে মানুষ বেঈমান হয়ে যায়, ঈমান নষ্ট করে ফেলে। এখন তো আখেরি জামানা ফিতনার যুগ, আগে যতটুকু সহজ ছিল এখন তো অনেক কঠিন হয়ে গেছে। এই কঠিন অবস্থায় মানুষ ঈমানদার থাকার তো কঠিন। এই যে হযরত কালিমুল্লাহ আলাইহিস সালাম উনি যে বলছিলেন, এখন তো এগুলো তো ওনাদের তো নবী রাসূল আলাইহিস সালাম তো ওহী মোবারক দ্বারা সবাই নিয়ন্ত্রিত। উনি বলছিলেন যে ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার যে ব্যক্তিগত যে অভিজ্ঞতা, আমি যা দেখছি, আমাকে তো তারা অনেক কষ্ট দিচ্ছে, আমার জান প্রাণ সব দিয়ে আমি সার্বিক কোশিশ করছি, কিন্তু এরা আমার কথাগুলি মানে নাই, আমাকে কষ্ট দিছে খালি। তারপর আমার 3 ওয়াক্ত নামাজ ফরজ ছিল, এটাও তারা আদায় করতো না। ওই আমার সামনে থাকলে আদায় করে, পিছনে গেলে একটা আদায় করে না। তার মধ্যে হযরত হারুন আলাইহিস সালাম দিয়ে গেলেন, পূজা শুরু করে দিল, সব উল্টা পাল্টা গাছ। আপনার উম্মতরা 5 ওয়াক্ত নামাজ কি পড়তে পারবে প্রতিদিন?
এই যে বক্তব্যটা এখন পারো কেন পরের কথা, এবং ওনার যে বক্তব্য যেটা, তার অর্থটা কি? আখেরি জামান তারও ফেতনার যুগ, কঠিন যুগ, তখন কি করে পারবে, কতটুকু পারবে? তাই এখন তো সেটাই দেখা দিচ্ছে। এখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু রহমতুল্লিল আলামিন, এই উসুলে হয়তো কিছু ইমানদার আছে, আর নাহলে একটাও থাকার কথা ছিল না। এখানে কাফের মুশরিকদের, বেদিন বদদিনদের অসহসা নানান রকম যা আছে, যেগুলির কারণে সব কাফের হয়ে যাওয়ার কথা ছিল, নাউজুবিল্লাহ। তো তারপরে রয়ে গেল। বিষয়টা তো এরকমই, এখানে এটা তো ফিকিরের বিষয়। এখন ঈমানদার থাকতে হলে চোখ বন্ধ করে রাখতে হবে, চারদিকে চোখ দৃষ্টি করে তাহলে সে ঈমানদার সে থাকতে পারবে না। দুনিয়ার মোহে মোহগ্রস্ত হলে পারবে না, ওইটা বাদ দিয়ে দ্বীনের দিকে রুজু থাকতে হবে, তখন পারবে।